পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা যে আমরা দেখলাম একজন সাবেক বিচারপতিকে হাত কড়া দিয়ে বেঁধে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় আব্দুল কাইয়ুম হত্যা মামলার আসামি দেখিয়ে তাকে আদালতে উপস্থাপন করা হয়েছে। আমি বলছিলাম বিচারপতি খায়রুল হকের কথা। এবং বাংলাদেশের একজন সাবেক বিচারপতিকে ঠিক এমন গ্রেফতার এবং তার বিরুদ্ধে হত্যা মামলা আপনি একজন আইনজীবী হিসেবে কিভাবে দেখেন?
এখন এমন একজন ব্যক্তি রিটায়ারমেন্টে যাওয়ার পরে তাকে একটি হত্যা মামলায় গ্রেপ্তার করা, এবং তার বয়স এখন ৮৪-র ঊর্ধ্বে, খায়রুল হক সাহেবের আমি যতটুকু শুনেছি, তো তিনি যে এলাকায় হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে সেই এলাকায় তিনি যাওয়ার মতো অবস্থায়ও না, আবার তিনি কোনো রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন না, কোনো সদস্যও না, কোনো জায়গায় কোনো বক্তব্য বিবৃতি দিয়েছেন বা কোনো পত্রপত্রিকা বা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে উস্কে দেওয়ার মতো ঘটনা, এরকম কোনো তথ্য উপাত্ত দেখা যাচ্ছে না। বর্তমানে যারা সরকারে আছেন তারা একটা সময় বলছিলেন যে ভুয়া মামলা হচ্ছে, মামলায় অসংখ্য নির্দোষ লোকদের আসামি করা হচ্ছে, কাউকে গ্রেপ্তার করা হবে না যতক্ষণ পর্যন্ত তার সম্পর্কে প্রাইমারি বা প্রাইমা ফেসি এলিগেশনের এভিডেন্স পাওয়া না যাবে। কিন্তু আমি একজন লয়ার হিসেবে যতটুকু খোঁজ খবর নিয়েছি যে ওই হত্যাকাণ্ডের সঙ্গে খায়রুল হকের সংযোগ করার মতো কোনো তথ্য উপাত্ত এ পর্যন্ত কিছুই না পাওয়া গেলেও তাকে গ্রেপ্তার করে যেভাবে খুব অর্ডিনারি আসামিদের চোর বা ডাকাত এদের যেভাবে নিয়ে যাওয়া হয় সেইভাবে তাকে একটা ইউনিফর্ম পরানো, হাত পিছনে নিয়ে হ্যান্ডকাপ দেওয়া, যে আঙ্গিকে তাকে কোর্টে নেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, এটাকে আমার কাছে মনে হয়েছে যে নজিরবিহীন একটি ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপন করা হলো।